সাত নম্বরে কি লেখা? আজান পড়ো। সাত নম্বর প্রশ্ন পড়ো।
কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে সাত বছর, পাঁচ বছর, সাত বছর ও নয় বছর।
কি?
তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্র পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা পাবে?
তাহলে এখানে আমাদের বলছে যে কবির সাহেবের তিন পুত্রের বয়স, মানে বয়সটা দেওয়া আছে, একজন হলো পাঁচ বছর, একজন সাত বছর, আর একজন নয় বছর, তিনজনের বয়স বলছে তিনি চার হাজার দুইশো টাকা এই তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে। এই ধরনের যে আমাদের কোশ্চেনগুলো থাকবে এগুলো সব একই রকমের করবা। আমরা যদি এটা করি সহজে যে তিন পুত্রের বয়সের অনুপাত, আমরা অনুপাতটা দিব বয়স অনুযায়ী। যেমন একজন হলো পাঁচ, দিলাম পাঁচ, পরের জনের কত? সাত, দিলাম আমরা সাত, আরেকজনের হলো নয়, দিলাম নয়। তাহলে তিনজনের বয়স অনুপাত হচ্ছে কত? পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এখন এটার একটা কমন কথা লিখতে হয়, যদি কোনো অঙ্কের মধ্যে দুটো অনুপাত থাকে আমরা লিখবো যে অনুপাতের রাশি দুটি যোগফল। যদি তিনটা থাকে তাহলে কি লিখবা? অনুপাতের রাশি তিনটি যোগফল। যদি চারটা থাকে তাহলে কি লিখবা? অনুপাতের রাশি চারটি যোগফল। এই এখানে তিনটা, আমরা লিখবো যে সুতরাং অনুপাতের রাশি তিনটির যোগফল সমান পাঁচ যোগ সাত যোগ নয়। এখন যোগ করলে কত হয়?
একুশ।
কত হয়েছে?
একুশ।
একুশ। যোগ কত?
একুশ।
একুশ।
একুশ। এখন তোমরা কিন্তু যোগফল লিখছো বিশ, বিশ দিয়া চার হাজার দুইশো ভাগ করছো, ভুল সমস্যা কোথায় হয়েছে দেখছো? তাহলে এখানে হলো সাত পাঁচ বারো, বারো আর নয় একুশ, আবার নয় আর সাথে ষোলো, ষোলো আর পাঁচে একুশ। এটা তো ক্যালকুলেটর লাগবে না, এটা তো মানে হিসাব করে গুনে তারপরে লিখবা। যোগফল বের করার পরে তিনি তিন পুত্রকে দিছে চার হাজার দুশো টাকা ভাগ করে দিছেন। আমরা লিখলাম যে সুতরাং প্রথম পুত্র পায় মোট টাকা হচ্ছে চার হাজার দুশো টাকা, আমাদের অনুপাতের যোগফল হলো একুশ। এখন যখন আমরা প্রথম পুত্র বের করব তখন এখানে কত লিখবা? লব দিবা পাঁচ। যখন দ্বিতীয় পুত্র লিখবো তখন দিবা সাত, যখন তৃতীয় পুত্র তখন হলো নয়। এবার একুশ দিয়ে চার হাজার দুইশোকে ভাগ করা কত সহজ, একুশ একে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ।
একুশ একে একুশ, একুশ দুগুণে, এতে সহজ আছে, দুই আর শূন্য দুইটা দিয়ে দিলাম, পাঁচ দুগুণে দশ, আর এখানে আমাদের শূন্য দুটো, অর্থাৎ এক হাজার টাকা। এটা কত পেলাম? প্রথম পুত্র পাবে কত টাকা? এক হাজার। দ্বিতীয় পুত্র, দ্বিতীয় পুত্র পায় চার হাজার দুইশো গুণ একুশ ভাগের আমরা দিলাম সাত, এখানে আবার একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে আমাদের এখানে হলো সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ চোদ্দশো টাকা। তৃতীয় পুত্র পায় চার হাজার দুইশো গুণ একুশ ভাগের নয়, আমরা এখানে পেলাম দুইশো, তাহলে নয় দুগুণে আঠারোশো, নয় দুগুণে আঠারো আর শূন্য দুইটা। তা এখন প্রথম পুত্র পায় এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র কত? চোদ্দশো টাকা, তৃতীয় পুত্র
আঠারোশো।
সহজ না? তো এটা তোমরা যদি ভুল করো কাটাকাটি যোগে, ঠিক আছে।